নমস্কার বন্ধুরা, মালবিকা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে ভিডিও তো নিয়ে আসিনি, কিন্তু আজকে আর চুপ করে থাকতে পারলাম না এই ভিডিওগুলো দেখে। মানে কি বলো বন্ধুরা, হয়তো তোমরা আমার সাথে হতে একমত নাও হতে পারো, আবার হতেও পারো। তাই এটা আমার আমার দিক দিয়ে আমার যে এই ভিডিওটা খুব খারাপ লেগেছে দেখে, আর তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এটা আজকে একটু শেয়ার করা দরকার, কেন তোমাদের কাছে আমি সব কিছু শেয়ার করি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে প্রথম দেখছো প্লিজ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন দিয়ে পাশে থেকো, লাইক দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো, এইটুকুই বলবো বন্ধুরা। জানি না তোমরা আমার সাথে একমত কি না, কী বলবো, বড়মা লাইফস্টাইল হচ্ছে ওর হচ্ছে স্বামীকে হারিয়েছিল, তা তার স্বামীর হচ্ছে অসুখ করেছিল, তো প্রতিটা মুহূর্ত স্বামীর সাথেই হচ্ছে ভিডিও করতো, ঠিক আছে। তো এবার ভিডিও করতে এবার ভাত খাওয়াচ্ছে খাওয়াচ্ছে সমস্ত কিছু, মানে ভিডিওর মধ্যে ওষুধ খাওয়াচ্ছে, ডাবের জল খাওয়াচ্ছে, সমস্ত কিছু তুলে ধরতো। তার এক তার স্বামী হচ্ছে মারা যায়, সেইটা হচ্ছে যেমন ওর একটা রেগুলার ডিউটি ছিল, ফোন ফোনে হচ্ছে ক্যামেরা অন করে তার হাজব্যান্ডকে খাওয়াতো। তো এইটা তার হচ্ছে আবার সে যখন তার হাজব্যান্ড মারা যায় তখন হচ্ছে সেই ভিডিওটা মানে ও ভাবছে রেগুলার যেহেতু সেটা মনে পড়ে গেছিলো, তাই ভাত ভাতের থালা নিয়ে কেঁদে কেঁদে বলছিলো, দেখো বন্ধুরা আমি আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছি, কেঁদে কেঁদে বলছিল। মানে বলে না, যার যেটা যায় সেই মর্মটা কিন্তু সেই বোঝে, যখন তার প্রিয়জন যখন হাতছাড়া হয়ে যায়, আর সে তো তার স্বামীকে হারিয়েছে। একটা মেয়ে যখন তার স্বামীকে হারায়, দেখবে একটা সেই মেয়ে থেকে স্বামী যেমন চলে যায়, দেখবে একটা মন থেকে বলো, একটা হচ্ছে শরীর থেকে বলো, সমস্ত কিছু দেখবে একটা রংটাই যেন চলে যায়। তো তখন কেঁদে কেঁদে ওই ভিডিওটা বিশাল ভাইরাল হয়ে যায়, যেহেতু তার ইমোশনাল নিয়ে একটা এ করেছে, তো তার স্বামীকে সদ্য হারিয়েছে, সেই দিনই হচ্ছে তাকে খাওয়াচ্ছে, এটা খুব ভাইরাল হয়ে যায়। এমনকি হচ্ছে পনেরো হচ্ছে মিলিয়ন হচ্ছে ভিউজও হয়ে গেছে, এতটাই ভাইরাল হয়ে। সেই থেকে ও মানে আস্তে আস্তে তার চ্যানেলটাও ভাইরাল হচ্ছে, তার হচ্ছে ভিউজও হচ্ছে। বলে না কি বলতো, ভগবান একটা দরজা বন্ধ করলে আর একটা দরজা ভগবান ঠিক খুলে দেয়। সে যেমন হচ্ছে স্বামীকে হারিয়েছে, আর তো সে স্বামীকে ফিরে পাবে না, কিন্তু ও যেটুকু মানে ইনকাম, নিজের পয়সা দেখবে একটা জোরই হচ্ছে আলাদা, নিজে রোজগার করার হচ্ছে মূল্যটাই হচ্ছে আলাদা। সেটা সে ভগবান করুক সে আরও তার ভালো হোক, কী বলবো বন্ধুরা। তো এইটা নিয়ে ভাইরাল হচ্ছে শর্টসটা নিয়ে দেখছি অনেকেই দেখছি এই শর্টসটা করেছে। আমরা শর্টস, হ্যাঁ আমরা শর্টস যখন আসে আমরা সেটা ক্লিক করি, যেটা ট্রেন্ডিং চলে সেটা নিয়ে আমরা করি।
সেটা আমিও করি, কিন্তু এইটা না আমি আর করতে পারলাম না। অনেকেই দেখছি করেছে, অনেকে ভিউজের জন্য করেছে এই শর্টস নিয়ে। ও যেরকম যে কেঁদে কেঁদে বলছিল দেখো বন্ধুরা আমি এরকম খাচ্ছি, ও অনেকে দেখছি ভাতের থালা ফালা নিয়ে ওই শর্টস ভিডিওটা করছে। কিন্তু এইটা আমি করতে পারিনি এই কারণেই বন্ধুরা, কারণ আমি তখন মনে হয়েছে হ্যাঁ যে কারো ইমোশনাল নিয়ে এরকম খেলাটা উচিত না। আমাদের আমার ধরো তার তখন স্বামী হারিয়েছে, তাই কেঁদে কেঁদে এরকম বলছে, কেন রোজ ওর ডিউটি ছিল স্বামীকে ক্যামেরা অন করে খাওয়াতো, সেটা পাবলিককে তোমাদের সামনে তুলে ধরতো। কিন্তু আমি তো এখনও স্বামীকে হারাইনি, তাই তো? আর আমাকে যাতে এই দিন না দেখতে হয়, আমি এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করবো আমি যেন আগে যেতে পারি। তো ওই তখন আমি ওই ট্রেন্ডিং শর্টসে অনেকে ভাতের থালা নিয়ে এইভাবে কেঁদে কেঁদে বলছে, ওর ভয়েসটা যেমন হচ্ছে এই দেখো বন্ধুরা খাবার থালা নিয়ে কেঁদে কেঁদে বলছে। তো আমি একটা কথাই বলবো, যারা করছো আমার কথা, আমি একটা কথা বলছি, কেউ মাইন্ড করো না, কারো মনে আমি আঘাত নিয়েও আমি কথা বলছি না, একটু ভেবে তোমরা দেখো, তোমরা তখন কেউ তোমরা হারাওনি, ঠিক আছে? তখন তো তোমরা রিসেন্ট কেউ কাউকে হারাচ্ছ না, ওই যে কষ্টটা ও যে মুখ ফুটে যখন কেঁদে কেঁদে বলছিল, সে একমাত্র ওই তখন বুঝেছিল যে ও কী হারিয়েছে। আর একজন প্রিয়জনকে হারানো হচ্ছে যে কী কষ্ট, যারা হারিয়েছো তারা তো জানোই, আমাদেরকে আমাকে তো আলাদা করে বলে দিতে হবে না। আর এই ভাগটা কেউ নিতে পারে না, নিজেকেই হচ্ছে কষ্টটা নিতে হয়। তো আমি আমার সন্তানকে আমি হারিয়েছিলাম, যারা আমার পুরনো বন্ধুরা আছে তারা জানো সব ঘটনা। তখন যখন আমি হসপিটালে ছিলাম না, দেখেছিলাম যখন সবার কাছে তখন দেখছি বাচ্চা, কিন্তু আমার কাছে নেই। সবার দেখছি বাচ্চা কাঁদছে, কিন্তু আমার কোল ফাঁকা ছিল। ওই যে যন্ত্রণার ওই যে কষ্টটা বন্ধুরা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো সেটা ভগবান, মানে যখন যদি শরীরকে যদি ফালা ফালাও যদি করে দেয় না, ওই কষ্টটা মানে যে কি কষ্ট, মানে যারা হারিয়েছো তারাই তো তোমরা বলতে পারবে। তাই বলতে এসেছি এটাই যে বন্ধুরা, কারোর ইমোশনাল নিয়ে খেলাটা উচিত না। অনেক তো শর্টস রয়েছে, অনেক তো ট্রেন্ডিং চলছে, তো আমরা ভিউজের পেছনে দৌড়াতে গিয়ে আমরা কি তার ইমোশনাল জায়গাটা কি আমরা কি আঘাত করছি না? সে যদি ভিডিওটা ধরো দেখ, যদি দেখে, তখন ও ভাববে হয়তো দেখো আমার স্বামী মারা গেছে তো আমি তো এইটা করেছি, এখন পাবলিকও আমার এই ভিডিওটা নিয়ে এখন এ চলছে। তো বন্ধুরা জানি না তোমরা আমার সাথে একমত কি না, এটা করাটা আমার পক্ষে আমি যখন আমার ফোনও এসেছিলো এই ট্রেন্ডিংটা আমি করিনি, তখন আমার মনে হয়েছে কারো ইমোশনাল জায়গাটা নিয়ে আমি করতে পারবো না, আমি কি করে করব। একটা ভাতের থালা নিয়ে দেখো বন্ধুরা আমার স্বামীকে আমি খা খেয়ে খাওয়াচ্ছি, দেখো বন্ধুরা আমার স্বামী আজ নেই, আমি কি করে এই কথাটা মুখ ফুটে বলবো। তো এই তাই ভাবলাম আর চুপ করে থাকতে পারলাম না। এই ভাবলাম তোমাদের সাথে আমি তো অনেক কিছু শেয়ার করি, সুখ দুঃখ সমস্ত কিছু, তাই ভাবলাম তোমাদেরকে এটা আমার জানি না আমি ঠিক বললাম কি না কথাটা, কারো ইমোশনাল জায়গা নিয়ে খেলাটা উচিত না। তো আমরা হয়তো ভিউজের জন্য আমরা হচ্ছে নিজেরাই একটু ছোট হয়ে যাচ্ছি না, একটু নিজেরা একটু প্রশ্ন করে দেখো তো। তো জানি অনেকে হয়তো কথাগুলো শুনে খারাপ লাগবে, আমি একটা কথা বলবো, কাউকে এখানে খারাপ আঘাত দিচ্ছি না, অনেকে হয়তো না ভুল করেও হয়তো করতে পারো, কিন্তু আমার পক্ষে আমি করতে পারিনি, তাই ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করি যে তোমরাই বলো আমি ঠিক বললাম কি ভুল বললাম কথাটা। তো বন্ধুরা এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করছি। কেন দেখো বন্ধুরা, আমাদের তো ট্রেন্ডিং তো চলছে, রোজই তো আসছে, ওগুলো নিয়েই করি না কি আছে। আজকে ভিউজ হচ্ছে না কালকে হবে, কালকে হচ্ছে না পরশু হবে, একদিন তো একদিন তো হবেই। এই জন্য ভাবলাম এটা তোমাদের কাছে একটু তুলে ধরি যে কারো ইমোশনাল না মানে খেলাটা উচিত না, সে তার সদ্য স্বামীকে হারিয়েছিল। এখানে আমি কারোর হয়ে কথা বলছি না, ভাববে না যে ওর সাপোর্টে আমি কথা বলছি বা কি বৃত্তান্ত, এটা আমার দিক দিয়ে আমি খারাপ লেগেছে তাই আমি তোমাদের কাছে বললাম। তো চলো এখানেই হচ্ছে শেষ করছি। জানি না ভুল বললাম কি ঠিক বললাম, তাও বলে ফেললাম, হুম, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো এখানেই বন্ধুরা।